আজ সৌদি আরবের কোর্টে কেস উঠেছে। পঁচিশ বছরের একটি ছেলে যার নাম রাজু, সে সেখানকারই এক শেখের স্ত্রীর সঙ্গে খারাপ আচরণ করেছে, তার সঙ্গে জোর জবরদস্তি করার চেষ্টা করেছে। সৌদি আরবে ধর্ষণ করা অথবা কারোর সঙ্গে শ্লীলতাহানি করার সাজা খুব ভয়ঙ্কর হয়ে থাকে। সেখানে অভিযোগকারীকে সেখানে পাথর দিয়ে মারা হয় এবং যতক্ষণ না সেই ব্যক্তির মৃত্যু হয়ে যাচ্ছে ততক্ষণ জনগণ তাকে পাথর দিয়েই মারতে থাকে। জজ সাহেব রাজুকে বলতে লাগলেন, তুমি তোমার সপক্ষে যদি কোনো প্রমাণ দিতে পারো তাহলে তুমি সেই প্রমাণ আমাদেরকে দাও। তোমার জন্যে তুমি কোনো উকিল ঠিক করেছো? ছেলেটি হঠাৎ করে বলতে লাগলো, উকিলের কি প্রয়োজন? আমার কোনো উকিলের প্রয়োজন নেই। সত্যি তো আমি এই মহিলার সঙ্গে অনেক খারাপ আচরণ করেছি, কিন্তু এ তো আমি ওর সম্মতিতে করেছি। প্রতিদিন আমি ওর সঙ্গে খারাপ আচরণ করতাম, ওর সঙ্গে দৈহিক সম্পর্কে লিপ্ত হতাম। আমার এমনটা করতে খুব ভালো লাগতো। রাজুর মুখে এমন কথা শুনে জজ সাহেব প্রচণ্ড রেগে গেলেন। তিনি বলতে লাগলেন, তুমি কি পাগল? তুমি কোর্টের মধ্যে এই সমস্ত কি কথাবার্তা বলছো? তুমি জানো তুমি যে কথা বলছো তার জন্য তোমার কি সাজা হতে পারে? ছেলেটি বলল, এতে জানার কি আছে? আমি যা করেছি আমি তা বলেছি। সত্যিই তো, আর আমি যা করেছি সব ওর সম্মতিতেই করেছি। ও তো এতে খুবই মজা নিত, খুব আনন্দ পেত। সেদিনের মতো কোর্টের সময় সমাপ্ত হলো। জজ সাহেব পরবর্তী শুনানির জন্য কেসটিকে স্থগিত রাখলেন। এদিকে রাজুকে নিয়ে যাওয়া হলো কারাগারে।
তাহলে বন্ধুরা, কি ছিল এই ঘটনার পেছনের আসল কারণ? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক।
বাংলার এক প্রত্যন্ত গ্রামের ছেলে রাজু, বয়স প্রায় পঁচিশ বছর। মাটির মতো সরল, নির্লোভ এবং পরিশ্রমী সে। রাজুর পরিবার মধ্যবিত্ত। বাবা একজন সাধারণ কৃষক। রাজুর জীবনটা ছিল সাদামাটা। গ্রামের সবাই তাকে খুব পছন্দ করত তার নম্র ভদ্র স্বভাবের জন্য। আর্থিক অবস্থা ভালো না থাকার কারণে বেশি দূর পড়াশোনা করতে পারেনি সে। পরিবারের আর্থিক অবস্থা ভালো ছিল না, তাই ছোট থেকেই বাবার সঙ্গে তাকে হাতে হাতে কাজ করে দিতে হতো। মাধ্যমিক পাশ করার পরই সে বাবার সঙ্গে খেতে কাজ করা শুরু করলো। তবে তার স্বপ্ন ছিল সে জীবনে কিছু বড় করবে। পরিবারের দারিদ্রতা মেটানোর প্রবল ইচ্ছা তার বুকে ছিল। তার পরিবারের পছন্দে বিয়ে হলো পাড়ারই একটি মেয়ে রূপার সঙ্গে। কিন্তু রূপা ছিল শহুরে চিন্তাধারার মেয়ে, চটপটে আর কিছুটা স্বার্থপর। রাজু ভেবেছিল রূপা তার জীবনে আনন্দ হয়ে উঠবে, কিন্তু বিয়ের এক মাস যেতে না যেতেই শুরু হলো তাদের মধ্যে চরম অশান্তি। রূপা প্রথম থেকেই রাজুকে নিয়ে সুখী ছিল না। সে রাজুকে নিয়ে মজা করত এবং তাকে গুরুত্ব দিত না। সব সময় সে রাজুকে বিদ্রুপ করত। এমনকি সে তার মা বাবাকেও কখনো যত্ন করত না, সম্মান করত না। সব সময় সে রাজুর মা বাবাকে উল্টোপাল্টা কথা বলে অপমান করত।
একদিন রূপা সাফ জানিয়ে দিল, তোমার সঙ্গে থাকতে চাই না আমি, তুমি একজন নপুংসক, তুমি আমাকে সুখী করতে পারছো না। সেদিন রূপার কথায় রাজু হতবাক হয়ে গেল। সে জানত এই অভিযোগ মিথ্যা, কিন্তু এটা প্রমাণ করার মতো ক্ষমতা তার কাছে ছিল না। রূপা প্রতিনিয়ত তাকে অপমান করতে লাগলো। একসময় সে গ্রামের সকলকে এই সম্বন্ধে জানিয়ে দিল। সে বলতে লাগলো, রাজু আমাকে সুখে রাখতে পারবে না, রাজুর মধ্যে সেই ক্ষমতাই নেই। গ্রামের পঞ্চায়েত বসানো হলো এবং রূপার কথাই মানা হলো। বিয়ের তিন মাস যেতে না যেতেই রাজু আর রূপার বিবাহ বিচ্ছেদ হয়ে গেল। আসলে রূপা শহরের একটি ছেলেকে ভালোবাসত এবং সে তার প্রেমিকের সঙ্গেই সংসার করতে চেয়েছিল। বাবা মার কথায় বাধ্য হয়ে সে রাজুর সঙ্গে বিয়ে তো করে ফেলেছিল, কিন্তু তার সঙ্গে সে নিজের বৈবাহিক জীবন সুখময় করে তুলতে পারছিল না। তাই সে রাজুকে মিথ্যা অপবাদে ফাঁসিয়ে তার থেকে ডিভোর্স নিল এবং তার সেই প্রেমিকের সঙ্গেই পালিয়ে গেল। কিন্তু রূপা তো চলে গেল, তবে গ্রামের মানুষ রাজুকে নিয়ে বিভিন্ন রকমের মন্তব্য করা শুরু করলো। অপমান আর লজ্জার ভারে রাজু দিশেহারা হয়ে পড়ল। পরিবারের সম্মান রক্ষার জন্য এবং নিজের জীবনে নতুন পথ খুঁজে পাওয়ার জন্য রাজু সৌদি আরব যাওয়ার সিদ্ধান্ত নিল। আসলে রাজুর এক বন্ধু সৌদি আরবে কাজ করত। রাজু ঠিক করলো সে তার বন্ধুর কাছে যাবে এবং সেখানেই কোনো একটা কাজ করবে। সে ভেবেছিল গ্রাম থেকে দূরে থাকলে হয়তো তার উপরে এই লাঞ্ছনা, তার উপরে পড়া এই অপমান আস্তে আস্তে মুছে যাবে। এমনটা ভেবেই সে তার বন্ধুকে ফোন করলো। তার বন্ধু তাকে বলতে লাগলো, অবশ্যই আমি তোর সাহায্য করব, তুই ভিসার ব্যবস্থা কর। রাজু সৌদি আরব যাওয়ার জন্য ভিসার ব্যবস্থা করলো। কিছুদিনের মধ্যে তার ভিসাও অ্যাপ্রুভ হয়ে গেল এবং সে সৌদি আরব যাওয়ার জন্য প্রস্তুত হয়ে পড়ল। সৌদি আরবে পৌঁছে প্রথম দিকে সে তার বন্ধুর সঙ্গেই থাকতে শুরু করলো। তারপর কিছুদিন খোঁজাখুঁজি করার পর সে একটি শেখের বাড়িতে কাজ নিল। শেখ তাকে দিনের পর দিন প্রচণ্ড খাটাতে লাগলো। সে তাকে পর্যাপ্ত পরিমাণে খেতে দিত না। এত খাটনির পরিবর্তে রাজু সঠিক বেতনও পেত না। কিন্তু তবুও রাজু সেখানে অসহায়ের মতো কাজ করতে থাকে, কারণ তার কাছে দেশে ফেরার মতো টাকা ছিল না। একদিন শেখ তার পাসপোর্ট কেড়ে নেয়, বলে, তুমি আমার বাড়ি থেকে পালাতে পারবে না, এখানে কাজ তোমাকে করতেই হবে। রাজু সেখান থেকে বেরোতে চাইতো। সে নিজের দেশের মাটিকে খুব মিস করত, কিন্তু সে কী বা করতে পারত, সে তো নিরুপায় ছিল। এমনই একদিন সুযোগ পেয়ে সে ওই শেখের বাড়ি থেকে পালিয়ে যায়। সে আশ্রয় নেয় তার সেই ভারতীয় বন্ধুর কাছে। বন্ধুটি তাকে সাহায্য করে এবং নতুন একটি শেখের বাড়িতে কাজ খুঁজে দেয়। ওই শেখ খুব ভালো মনের মানুষ ছিলেন। তিনি রাজুকে সঠিকভাবে খেতে দিতেন এবং ভালো বেতনও দিতেন। রাজু সেখানে শেখের গাড়ির ড্রাইভারির কাজ করত। প্রতিদিন রাজু সেই শেখকে তার বাড়ি থেকে তার কারখানায় পৌঁছে দিত এবং সেখান থেকে আবারও তার বাড়িতে পৌঁছে দিত।
এইভাবেই সেই শেখের বাড়িতে কাজ করতে করতে তার তিন বছর কেটে গেল। শেখ রাজুকে খুব বিশ্বাস করত। রাজুর কোনো ব্যাংক অ্যাকাউন্ট না থাকায় সে নিজের সমস্ত টাকা কড়ি শেখের কাছেই জমা রাখত। রাজু ভেবেছিল শেখ কখনোই তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে না। এমনিতেও শেখরা খুব বিশ্বাসী হয়ে থাকে, তারা সৎ এবং ন্যায়পরায়ণ হয়, তারা কখনোই কারোর সঙ্গে বিশ্বাসঘাতকতা করে না। কিন্তু বন্ধুরা, ভালো খারাপ তো সকলের মধ্যেই থাকে। তিন বছর কেটে যাওয়ার পর যখন রাজু নিজের দেশে ফেরার জন্য আগ্রহ জানালো, তখন সে শেখের কাছে তার জমা টাকাগুলো চাইতে লাগলো। কিন্তু ততদিনে শেখের মন বদলে গেছিল। সে রাজুর ওই টাকা পয়সাগুলো আত্মসাৎ করে ফেলেছিল। আসলে এতদিনে রাজুর কাছে বেশ মোটা টাকাই জমে গেছিল। আর শেখ যখন দেখল যে রাজুর টাকা অনেক জমে গেছে, তখন সে লোভে পড়ে গেল। সে রাজুকে সেই টাকা ফেরত দিতে চাইছিল না। সে আজ দেব কাল দেব করে রাজুকে ঘোরাতে লাগলো। এদিকে দিনের পর দিন রাজু শেখের কাছে এইভাবেই ঘুরতে লাগলো টাকার জন্য। কিন্তু কয়েক মাস কেটে যাওয়ার পরও যখন রাজু দেখল যে শেখ তাকে টাকা দিচ্ছে না, তখন রাজু শেখের বাড়িতে গিয়ে তার টাকা চাইতে লাগলো। শেখ বলল, দেখো রাজু, আমি টাকাগুলো ব্যবসায় লাগিয়েছি, তুমি এক কাজ করো, আমি তোমার সঙ্গে এই ব্যবসাটা চালিয়ে যেতে চাই এবং ব্যবসা থেকে যা উপার্জন হবে তার পঞ্চাশ শতাংশ আমি তোমাকে দেব। তুমি এক কাজ করো, তুমি আজ থেকে আমার বাড়িতেই থাকা শুরু করো এবং আমার ছোটোখাটো কাজ করে দিও, আর ব্যবসায় যখন উন্নতি হবে তখন আমি তোমার টাকা ফিরিয়ে দেব, তুমি সেই টাকা নিয়ে দেশে ফিরে যেও। যখন রাজু শেখের মুখে একথা শুনল, সে শেখের কথায় রাজি হয়ে গেল এবং তার বাড়িতেই থাকতে শুরু করল। শেখ তাকে নিজের বাড়িতেই একটি ছোট্ট কামরায় থাকতে দিল। তারপর শেখ তাকে দিয়ে বাড়ির ছোটোখাটো কাজ করাতে লাগলো। কখনো তাকে বাজার থেকে কিছু নিয়ে আসতে বলতো, তো কখনো তাকে ঘরের কিছু জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন করতে বলতো। এইভাবেই রাজু সেই শেখের বাড়িতে দু মাস কাজ করলো। শেখের স্ত্রীকে দেখতে অপরূপা সুন্দরী ছিল। একদিন শেখ ও তার স্ত্রী একে অপরের সঙ্গে আলোচনা করলো। শেখ বলতে লাগলো, দেখো রাজুর অনেক টাকা আমার কাছে জমে গেছে, আর এত টাকা আমি একসঙ্গে তো তাকে ফেরত দিতে পারবো না, কিন্তু আমার তো তাকে টাকা দিতেও হবে। তাই আমার মনে হয় তাকে যদি কোনোভাবে ফাঁসিয়ে দেওয়া যেত তাহলে আমাদের আর তাকে কোনো টাকাই দিতে হতো না। শেখের স্ত্রী খুবই ভদ্র এবং ন্যায়পরায়ণ মহিলা ছিলেন, কিন্তু স্বামীর কথার উপরে তিনি কোনো কথা বলতে পারলেন না। তিনি একসময় স্বামীর কথায় রাজি হয়ে গেলেন। এমনই একদিন শেখ তার বাড়িতে একটি অনুষ্ঠানের আয়োজন করল। সেখানে অনেক লোকজনকে সে নিমন্ত্রিত করল। এমন সময় শেখ রাজুকে বলতে লাগলো, দেখো তুমি বাজার থেকে কিছু জিনিস নিয়ে আসো, আর যাওয়ার সময় তুমি তোমার মালকিনকেও সঙ্গে নিয়ে যেও, ওনারও কিছু কেনাকাটা করার আছে।
নিজের মালিকের কথা শুনে রাজু তার মালকিনকে নিয়ে বাজারে গেল এবং মালকিনের কিছু কেনাকাটা করতে লাগলো। মালকিন কেনাকাটা করার পর বাড়িতে ফিরে আসলো। রাজুও নিজের ঘরে ঢুকে কিছুক্ষণ বিশ্রাম নিতে লাগলো। হঠাৎ করেই চার পাঁচজন লোক রাজুর ঘরে ঢুকে গেল এবং রাজুকে ভুলভালভাবে মারধর করতে লাগলো। রাজু হতবাক হয়ে গেল। সে ভাবল, এরা কেন আমাকে এইভাবে মারধর করছে? তখনই শেখ ও তার স্ত্রী ঘরের ভিতর প্রবেশ করলো। শেখের স্ত্রী কাঁদতে কাঁদতে সকলকে বলছিল, রাজু ওনার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, রাজু ওনার শ্লীলতাহানি করার চেষ্টা করেছে। রাজু বারবার করে সকলকে বলতে লাগলো, না, এটা মিথ্যে কথা, আমি কখনোই এমনটা করিনি, আমি তো ওনাকে কখনো এমন চোখে দেখিনি। কিন্তু সেই মহিলার কথাই সকলে শুনল, কেউই রাজুর কথায় বিশ্বাস করল না। কিছুক্ষণের মধ্যেই শেখ পুলিশে খবর দিল এবং কিছু পুলিশ সেখানে এসে রাজুকে ধরে নিয়ে গেল। কয়েকদিনের মধ্যেই রাজুকে কোর্টে পেশ করা হলো। কোর্টে জজ সাহেব যখন সেই শেখের স্ত্রীকে জিজ্ঞেস করলো যে রাজু ওনার সঙ্গে কি করেছে, তিনি বলতে লাগলেন, রাজু ওনার শ্লীলতাহানি করার চেষ্টা করেছে, ও ওনার সঙ্গে জবরদস্তি করার চেষ্টা করেছে এবং খুব খারাপ আচরণ করেছে। শেখ যখন রাজুকে জিজ্ঞেস করলো, রাজু নিজের সাফাইতে কিছুই বলতে পারল না। একেতে বিদেশ, তার উপরে আবার এমন একটা ভয়ঙ্কর ঘটনা। রাজু তো এই সমস্ত কিছু বিশ্বাসই করতে পারছিল না। সে কি বলবে কি করবে সেটা বুঝতে পারছিল না। জজ সাহেব রাজুকে তার জন্য একটি উকিল ঠিক করতে বললেন এবং কেসের পরবর্তী শুনানির ডেট দিয়ে সেখান থেকে চলে গেলেন। এদিকে কয়েকজন পুলিশ অফিসার রাজুকে আবারও লকআপে আটকে দিলেন। সেই লকআপে আরও একজন আসামি ছিল। রাজুকে সেই আসামি জিজ্ঞেস করতে লাগলো, কি ব্যাপার ভাই, তুমি এখানে কেন এসেছো, কি অপরাধ করেছো তুমি? তখন রাজু কাঁদতে কাঁদতে নিজের সমস্ত বৃত্তান্ত ওই আসামিকে বলতে লাগলো। তখনই সেই আসামি বলল, দেখো, আমি তোমাকে একটা পথ বলে দিতে পারি, তুমি যদি আমার কথা শোনো তাহলে হয়তো তুমি মুক্তি পেতেও পারো। দেখো, এমনিতেও তো তোমার সাফাইতে তোমার কিছু বলার নেই, তাই তোমাকে তো ওরা শাস্তি দেবেই, কিন্তু তুমি যদি এই পদ্ধতি অবলম্বন করো তাহলে তুমি হয়তো বাঁচলেও বাঁচতে পারো। পরদিন যখন আবারও রাজুর কেসের শুনানি হয়, জজ সাহেব তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি তোমার পক্ষে কোনো উকিল ঠিক করেছো? রাজু বলতে লাগলো, উকিলের কি প্রয়োজন, আমি যা করেছি ভালো করেছি, আর সবথেকে বড় কথা হলো আমি তো ওর সঙ্গে জোর জবরদস্তি কিছু করিনি। আমার মালিক যখন বাড়িতে থাকতো না তখন দিনের পর দিন আমরা দুজনে একে অপরের সম্মতিতে এই সম্পর্কে লিপ্ত হয়েছিলাম। ও আমাকে খুব ভালোবাসতো আর আমিও ওকে খুব ভালোবাসতাম। আমরা একে অপরের সঙ্গে সুখী থাকতাম। আসলে ওনার স্বামী ওনাকে কখনো সুখ দিতে পারেনি, ওনাকে কখনো ভালোবাসতে পারেনি। তাই উনি নিজেই আমার কাছে আসতেন আর বলতেন, আমার স্বামী কোনোভাবেই আমাকে সুখ দিতে পারছে না, তাই আমি তোমার কাছে আসছি আর তোমার কাছেই আমি সেই সুখ চাই। আমার মালিকের অবর্তমানে দিনের পর দিন আমরা একসঙ্গে সময় কাটিয়েছি।
আমরা দুজনে একে অপরের সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছি, কিন্তু ও এখন যে কেন এমনটা বলছে যে আমি জোর জবরদস্তির সঙ্গে ওর সঙ্গে এমনটা করেছি আমি বুঝতে পারছি না। এটা তো সত্যি কথা যে আমরা একে অপরকে ভালোবাসি। বন্ধুরা, সেই মহিলা ন্যায়পরায়ণ এবং স্বামীর প্রতি একনিষ্ঠ ছিল। তিনি নিজের স্বামী ছাড়া অন্য কারোর কথাই কখনো চিন্তা করতে পারতেন না। স্বামীর সাহায্য করতেই উনি নিজের অমত থাকা সত্ত্বেও স্বামীর কথা মেনে নিয়েছিলেন এবং রাজুর প্রতি এই অপবাদ দিয়েছিলেন। কিন্তু উনি যখন দেখলেন যে রাজু ওনাকে নিয়ে এই সমস্ত কথা বলছে, তখন উনি আর এই সমস্ত কথা সহ্য করতে পারলেন না। উনি কোর্টে চিৎকার করে বলতে লাগলেন, ও সমস্ত কিছু মিথ্যে কথা বলছে, আমার ওর সঙ্গে কোনোরূপ কোনো সম্পর্ক ছিল না, এমনকি ও আমার সঙ্গে কোনোদিন কোনো সম্পর্কে লিপ্তই হয়নি, ও কখনোই আমার সঙ্গে এমন কোনো কাজ করেনি। আবেগের বশে সেই মহিলা জজ সাহেবের কাছে সমস্ত সত্যি কথা বলে দিল। জজ সাহেব তখন মহিলার দিকে তাকিয়ে বলতে লাগলেন, তাহলে মিথ্যে মিথ্যেই এই ব্যক্তিকে ফাঁসানোর চেষ্টা করেছিলেন।
আপনি
তখনই সেই মহিলা বলল, হ্যাঁ জজ সাহেব, এই ছেলেটার কোনো দোষ নেই। আসলে এই ছেলেটা আমাদের কাছে তিন বছর ধরে চাকরি করত এবং এই তিন বছরে ওর অনেক টাকাই আমাদের কাছে জমে গেছিল। কিন্তু ও যখন বাড়িতে যাওয়ার কথা বলল তখন আমার স্বামী ওকে ওর টাকা ফেরত দিতে চাইল না, আর তারপরেই আমার স্বামী ওকে ফাঁসানোর জন্য এই ষড়যন্ত্র করেছিল। রাজু নির্দোষ, ওর কোনো দোষ নেই, ও আমার সঙ্গে কোনো খারাপ কাজ করেনি। জজ সাহেব রাজুর এই সাহসিকতার জন্য তাকে প্রশংসিত করল। জজ সাহেব বলতে লাগলেন, আজকে তুমি নিজের সাহসিকতার পরিচয় দিয়েছ। তুমি যদি আজকে এই সমস্ত কথা না বলতে তাহলে তো আমি তোমাকেই শাস্তি দিয়ে দিতাম, আমার দ্বারা অনেক বড় একটা ভুল হয়ে যেত। এমনটা বলেই জজ সাহেব সেই শেখ এবং তার স্ত্রীকে দু বছরের সশ্রম কারাদণ্ড দিলেন এবং রাজুকে তার সমস্ত টাকা ফিরিয়ে দিলেন এবং তাকে সসম্মানে মুক্তি দিলেন। সৌদি আরব থেকে দেশে ফেরার পর রাজু নিজের পুরনো দিনের সমস্ত দুঃখ, গ্লানি আর কষ্ট ভুলে নতুন করে বাঁচার সংকল্প করল। নিজের সৎ পরিশ্রমের টাকায় সে গ্রামের বাজারে একটি ছোট্ট দোকান শুরু করল। ধীরে ধীরে তার ব্যবসা ভালো হতে থাকলো। গ্রামের লোকজন তাকে তার সরলতা আর পরিশ্রমের জন্য ভালোবাসতে শুরু করলো। গ্রামের মানুষদের সমর্থন পেয়ে এবং নিজের পরিবারকে আর্থিকভাবে সুরক্ষিত করতে পেরে রাজুর মন এখন অনেক শান্ত ছিল। তবে অতীতের অভিজ্ঞতা তাকে অনেকটা সংবেদনশীল করে তুলেছিল। সে বিয়ে নিয়ে কিছু ভাবতে চাইছিল না, কিন্তু তার মা বাবা চাইতেন সে নতুন করে জীবন শুরু করুক। এমনই একদিন গ্রামের এক অনুষ্ঠানে রাজুর সাথে দেখা হয় শিমুল নামের একটি মেয়ের সঙ্গে। শিমুল তার কাকার বাড়িতে বেড়াতে এসেছিল। শিমুল মেয়েটি ছিল নম্র, সরল এবং প্রচণ্ড আত্মবিশ্বাসী। সে রাজুর জীবনের গল্প শুনে মুগ্ধ হলো। তার মনে হলো রাজু একজন প্রকৃত সৎ এবং দায়িত্বশীল মানুষ। শিমুল নিজের বাবা মার সঙ্গে রাজুর সম্বন্ধে কথা বলল। তারপর শিমুলের বাড়ির থেকে রাজুর জন্য প্রস্তাব আসলো। প্রথম দিকে রাজু দ্বিধায় পড়ে, কারণ তার মনে হচ্ছিল নতুন সম্পর্ক শুরু করতে গেলে তার পুরনো জীবনের কালিমা সামনে চলে আসবে। কিন্তু শিমুল খুব ভালো মনের একটি মেয়ে ছিল। সে রাজুর সঙ্গে দেখা করে তাকে আশ্বস্ত করে, আমাদের সবার জীবনেই কিছু না কিছু ভুল আর কষ্ট থাকে, সেই ভুলগুলোকে ধরে বসে থাকলে তো জীবন চলবে না, সেই ভুলগুলোর থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবনে এগিয়ে যেতে হবে। শিমুলের কথায় রাজু অনেক প্রভাবিত হলো এবং বাবা মার সম্মতিতে তাদের বিবাহ হয়ে গেল। রাজু আর শিমুলের বিয়ের পর তাদের জীবনের একটা নতুন অধ্যায়ের সূচনা হলো। বিয়ের পর রাজু আর শিমুল একসঙ্গে জীবন গড়ে তোলার জন্য কাজ শুরু করলো। শিমুল খুব পরিশ্রমী এবং বুদ্ধিমতী মেয়ে ছিল। সে রাজুর ব্যবসায় সাহায্য করত এবং ঘরের দায়িত্বও সামলাতো। শিমুল তার ভালোবাসা দিয়ে রাজুর পুরনো জীবনের সমস্ত দুঃখ গ্লানি মুছে দিতে সক্ষম হলো। কিছুদিনের মধ্যেই তাদের ব্যবসায় অনেক উন্নতি হলো এবং তারা দুজনে মিলে একটি নতুন বাড়ি তৈরি করলো। তাদের ভালোবাসার প্রতীক হিসেবে একদিন শিমুল একটি কন্যা সন্তানের জন্ম দিল। রাজু তার মেয়ের নাম রেখেছিল রূপসা, যার অর্থ সুন্দর। রূপসার জন্ম রাজুর জীবনে যেন নতুন আলো নিয়ে আসলো। রাজু নিজের মেয়েকে নিজের স্বপ্ন পূরণের প্রতীক মনে করত। পরবর্তীকালে রাজু তার পুরনো জীবনের সমস্ত দুঃখ কষ্ট গ্লানি ভুলে গেছিল। মাঝে মধ্যে তার অতীত জীবনের স্মৃতিগুলি ভেসে উঠত ঠিকই, কিন্তু তখন শিমুল তাকে বলতো, তোমার অতীত তোমাকে ভেঙে দেয়নি, বরং সেটা তোমাকে আরও বেশি শক্তিশালী করে তুলেছে। সেই কারণেই তুমি আজ এমন একজন সফল মানুষে পরিণত হয়েছ। রাজু আজ তার ব্যবসায় সফল হয়েছে। গ্রামের অনেক মানুষ তাকে ভুল বুঝেছিল, তাকে খারাপ ভেবেছিল, কিন্তু রাজুর ঘরে রূপসা জন্মানোর পর তারা সকলেই এটা বুঝতে পারল যে রাজুর প্রথম স্ত্রী তাকে প্রতারণা করেছিল এবং তার সম্বন্ধে মিথ্যে কথা বলে তার থেকে আলাদা হয়ে গেছিল। পরবর্তীকালে রাজু নিজের গ্রামের জন্য অনেক কিছু করে। সে গ্রামের রাস্তাঘাট তৈরি করা থেকে শুরু করে গ্রামের অনেক উন্নতিতে অংশগ্রহণ করে। আজ গ্রামের লোকের কাছে তার অনেক সম্মান, সকলেই তাকে অনেক সম্মান করে, অনেক আদর করে। এমনই একদিন গ্রামের এক অনুষ্ঠানে রাজুকে বক্তৃতা দিতে মঞ্চে উঠতে বলা হলো। রাজু তখন মঞ্চে দাঁড়িয়ে বলতে লাগলো, জীবন কখনোই কেবল সুখের রাস্তা নয়, জীবনের পথে অনেক কাঁটা ছড়িয়ে থাকে, কিন্তু সেই কাঁটা আপনাকে শক্তিশালী করে তোলে। আমি নিজের জীবনে অনেক দুঃখ পেয়েছি, অনেক অপমান সহ্য করেছি, কিন্তু আমি সেই দুঃখগুলোকে আমার জীবনের ধ্বংসের কারণ হতে দিইনি, বরঞ্চ সেই কষ্ট থেকে শিক্ষা নিয়ে নতুন করে বাঁচার চেষ্টা করেছি। সে আরও বলতে লাগলো, মানুষের জীবনে ভুল আর দুঃখ থাকবেই, কিন্তু সেই ভুলগুলো যদি আমাদের শক্তিশালী করে এবং নতুন করে শুরু করার সাহায্য করে, তাহলে জীবন সত্যিই সুন্দর হয়ে ওঠে।
ভালোবাসা, পরিশ্রম এবং সততা, এই তিনটি জিনিস জীবনের প্রতিটি দুঃখকে মুছে ফেলতে পারে। রাজু তার পরিবারকে দেখে গর্ববোধ করে। শিমুল আর রূপসা তার জীবনের আলো হয়ে উঠেছে। বন্ধুরা, রাজু তার জীবনের গল্প থেকে সমাজকে একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়। প্রতারণা কখনো সফল হয় না। ধৈর্য, সৎ চরিত্র এবং পরিশ্রমের মাধ্যমে জীবনে যে কোনো চ্যালেঞ্জে জয়লাভ করা সম্ভব। এছাড়াও সম্পর্ক ও বিশ্বাসের মূল্য দেওয়া অত্যন্ত জরুরি। জীবনে যতই বড় বাধা আসুক না কেন, সৎভাবে চেষ্টা করলে এবং আত্মবিশ্বাস বজায় রাখলে জীবনে সব সমস্যার সমাধান করা সম্ভব। জীবনে কোনো অবস্থাতেই হার মানা উচিত নয়।
বন্ধুরা, আমাদের এই কাহিনীগুলি সম্পূর্ণরূপে কাল্পনিক এবং এই কাহিনীগুলির স্থান, কাল, ঘটনা এবং পাত্র সবাই কাল্পনিক। বাস্তব জীবনের সঙ্গে এর কোনো মিল নেই। তবুও যদি এই ঘটনার সঙ্গে বাস্তব জীবনের কোনো মিল পাওয়া যায় তবে এটা সম্পূর্ণরূপে কাকতালীয়। এই কাহিনীগুলি বানানোর উদ্দেশ্য হলো আপনাদেরকে সচেতন করা এবং একটি শিক্ষামূলক বার্তা আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।